জিদানকে যদি সর্দার নিজেও কষ্ট দেয় তাহলে আমি সর্দারকেও ছাড়ব না। এবার ঝিরি মুখ খুলল, তবে খুব শান্ত গলায় বলল, তোমার কি মনে হয় না তুমি সীমা অতিক্রম করছো? আমি চাইলে তোমাকে এবং তোমার পরিবারকে অন্ধকূপে ছুঁড়ে ফেলতে পারি। অপ্সরা বলল, এটা তো তুমি সর্দারের জোর খাটাচ্ছ। তোমার নিজের যোগ্যতা কি আমার সামনে? যদি সাহস থাকে তাহলে আমার সাথে নিজের শক্তিতে লড়াই করো এবং জিতে দেখাও। ঝিরি একটা পৈশাচিক হাসি দিয়ে দুই হাত মেলে দিল। সাথে সাথে শ্মশান থেকে ভয়ানক কিছু রাক্ষসের ছায়ামূর্তি বের হয়ে এসে ঝিরির পেছনে দাঁড়ালো গড়গড় করতে করতে। ঝিরি বলল, এই হলো আমার যোগ্যতা। অপ্সরা একটু ঘাবড়ে গিয়ে দুপা পিছিয়ে গেল এবং বলল, শয়তান যেখানে যায় তার আসর বসিয়ে ফেলে। তোমাকে শুধু একটা কথা বলি ঝিরি, জিদানের পিছনে ছেড়ে দাও। আমি এখন থেকে জিদানের ছায়া, তাই তোমার প্রতিটা কদম সাবধানে ফেলা উচিত। ঝিরি একটা তাচ্ছিল্যের হাসিতে বলল, ও আমার পুচকে মেয়ে, শোনো, এই বিষয়টা তোমার বুঝতে বাইরে, তাই তোমার উচিত জিদান থেকে একটু দূরে থাকা। এটা আমাদের পূর্বপুরুষদের সাথে জড়িত, তুমি মাঝখানে নিজের জীবনটা হারিও না। অপ্সরা কিছু একটা ভেবে আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল। ঝিরি হাতের ইশারা করতেই রাক্ষসের ছায়ামূর্তিগুলো গায়েব হয়ে গেল। একটু দূরে অজ্ঞান হয়ে পড়ে আছে সৌম্য। ঝিরি সাপের মতো পিছিয়ে পিছিয়ে হেঁটে সৌম্যর কাছে গিয়ে আবার কালো ধোঁয়ায় রূপান্তরিত হয়ে সৌম্যর মাঝে মিশে গেল। সৌম্য ধাপ করে চোখ মেলে তাকালো। নিজেকে রাস্তায় শুয়ে থাকতে দেখে তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে জামা প্যান্ট ঝাড়তে ঝাড়তে বলল, আমি এখানে শুয়ে আছি কেন? আমার কি বাড়িঘর নাই? দৃশ্য পরিবর্তন। বুবু, তোর কি মনে হয় আমাদের মায়ের মৃত্যুটা স্বাভাবিক ছিল? জিদানের প্রশ্ন শুনে মিমি একটু চিন্তিত মুখে উত্তর দিল, তুই এখনো মায়ের মৃত্যুর বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেলতে পারিস নাই? জিদানের মিম দুজনে ছাদের কার্নিশের রেলিং এর ওপর বসে আছে। আকাশের অর্ধ চারটা টিম টিম করে আলো দিচ্ছে। হালকা মৃদু বাতাসে শরীর শীতল করে দিচ্ছে। যদিও মিম চলে যেতে চেয়েছিল, কিন্তু জিদান জোর করেই আজকে থাকতে বলল মিমকে। তাই মিম ফোন করে বাবাকে বিষয়টা জানিয়ে দিয়ে এখন দুজন মিলে ছাদে বসে গল্প করছে। জিদান বলল, তোর কি মনে আছে বাবু, মায়ের মৃত্যু দুদিন আগে একইভাবে একটা চিঠির খাম এসেছিল আমাদের দরজায়, যেখানে মায়ের মুখটা বিকৃত করা ছিল ছবিতে। তারপর থেকে অনেকবারই খাম এসেছে। এক এক সময় এক একজনের মুখ বিকৃত করা থাকে, কিন্তু আমাদের তেমন কোনো ক্ষতি হয়নি। তাহলে মা কেন মারা গেল? তোকে কি এই বিষয়টা কখনো ভাবাইনি? মিম কিছুক্ষণ চুপ থেকে এরপর বলল, যা হয়ে গেছে তা নিয়ে ভেবে আর কি হবে বল, মা তো আর ফিরে আসবে না আমাদের। জিদান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তা অবশ্য ঠিক, কিন্তু অনেক সময় যা হয়ে যায় তা ভবিষ্যতে কিছু ঘটার ইঙ্গিত দেয়।
মায়ের মৃত্যুটা স্বাভাবিক ছিল না। আমি নিশ্চিত ওই রূপকথার গ্রামটা সত্যি সত্যি আছে, আর সেখানে আমাদের সব প্রশ্নের উত্তরও আছে। মিম জিদানের মাথায় টাপলি মেরে বলল, এই ইনস্টাগ্রামের যুগে তুই রূপকথার গ্রামের খোঁজ করছিস? হয় তোর মাথা খারাপ হয়, না হয় তোর দিমাগ খারাপ। জিদান হাসতে হাসতে বলল, এর একমাত্র সমাধান দ্রুত নির্বাচন। মিম বলল, চুপ থাক, দেশে কোনো নির্বাচন হবে না। এখন বল তোর গ্রাউন্ড ফ্লোরের কি খবর, কয়টা টিকে আছে? জিদান মাথা চুলকে বলল, গ্রাউন্ড ফ্লোর মানে? মিম বলল, আরে গাধা, গার্লফ্রেন্ডের কথা বলছি। জিদান বলল, আমার আবার গার্লফ্রেন্ড হইল কবে? রাস্তাঘাটে মেয়ে দেখতে পাই এটা অনেক, ওসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড তো বিলাসিতা। মিম জিদানের কান টেনে ধরে বলল, তোর আগে আমি দুনিয়াতে আসছি, আমার সাথে চালাকি করে পার পাবি না। বল পাখির কি খবর? মেয়েটা তো সুন্দরী ছিল, একবার দেখেছিলাম। জিদান আ আ বলে বলল, আরে পাখির চেয়ে পাখির মা বেশি সুন্দর, তাই ব্রেকআপ করে দিয়েছি। মিম ভুরু কুচকে বলল, তোর সমস্যা কি? মা বেশি সুন্দর হতেই পারে, তাদের ব্রেকআপ করার কি দরকার ছিল? জিদান বলল, না, আমি কোনো রিস্ক নিতে চাই না। পরে তোর বাপ যদি পাখির মার সাথে লাইন মারা শুরু করে আমার বিয়ের পর, তখন মান সম্মান কিছু থাকবো? মিম আরো জোরে কান টেনে বলল, আচ্ছা আমার বাপ তোর কি হয় হারামি? আর বাবাকে নিয়ে সব বাজে কথা বলতে লজ্জা করে না তোর? আসল কথা বল, ব্রেকআপ কেন হয়েছে? জিদান কান ছাড়িয়ে কান ডলতে ডলতে বলল, কি আর বলবো তোকে, ওদের স্ট্যাটাস অনেক হাই আমাদের চেয়ে, এটা কখনো সম্ভব ছিল না। ওর বাবা জানলে আমার এই কাইটটা নদীতে ভাসাইয়া দিত। মিম বলল, তোর কি হয়েছে? চেষ্টা করে দেখতে তো সমস্যা ছিল না, আমি সাহায্য করতাম তোকে। জিদান বলল, বুবু তুই বুঝবি না এসব। শোন, পাখির সাথে আমার যায় না। দেখ, ও সকালবেলা ওয়াশরুমে যায়, আমি যাই হাঁকতে, ও হাঁচি দেয়, আমি দিই ডট ডট। ও ড্যাড বলে ডাকে, আমি বলি বাবা। ও রেস্টুরেন্টে গিয়ে লেগ পিস বলে অর্ডার দেয়, আর আমি বলি মুরগির রান। ওর বন্ধু বান্ধব দেখলে মনে হবে সব মডেল, আর আমার বন্ধু বান্ধব দেখলে মনে হবে মাজারের সিঁড়িতে বসে ভিক্ষা করে এক একটা। তাহলে বল ওর সাথে আমার কিভাবে যায়? মিম হাসতে হাসতে বলল, তুই এত কথা কই পাস? আচ্ছা পাখির কথা বাদ দিলাম, জান্নাতের কি হলো? ওই তো বেশ সুন্দরী ছিল। জিদান বলল, জান্নাত বেশি লয়াল ছিল, তাই ব্রেকআপ করে দিছি। মিম বলল, মানে লয়াল ছিল এটা তো ভালো, তাহলে ব্রেকআপ কেন করলি? জিদান বলল, আমি কষ্ট পাবো বলে আমাকে না জেনে আরো দুইটা ছেলের সাথে প্রেম করতো। তুই বল, এত লয়াল মেয়ের সাথে কি আমার যায়? মিম আবার অট্টহাসি দিয়ে জিদানের পিঠে থাপ্পড় মেরে বলল, বাহ, তুই আমার ভাই বলতেই গর্বে বুকটা ফেটে যাচ্ছে। এখন চল রুমে যাই, রাত অনেক হয়েছে। ছাদে বসে থাকতে দেখলে মানুষ ভূত পেতনি ভেবে আয়াতুল কুরসি পড়ে ছু মারবে। জিদান উঠে রেলিং এর উপর দাঁড়িয়ে বলল, একটা ম্যাজিক দেখবি বুবু? মিম বলল, কি ম্যাজিক? আর তুই ভাবে রেলিং এর উপর কেন দাঁড়ালি, পড়ে যাবি তো। নিচে নাম বলছি, রাতের বেলা কোনো দুষ্টামি করবি না, দুর্ঘটনা বলে কই আসে না। জিদান একটা শয়তানি হাসিতে বলল,